নমস্কার শ্রোতা বন্ধুরা, কিছুক্ষণ চ্যানেলে আমি মধুমিতা। আজ শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজপাঠ বইয়ের ছোট্ট একটি গল্প। শুরু করছি আজকের গল্প। চন্দননগর থেকে আনন্দবাবু আসবেন। তিনি আমার পাড়ার কাজ দেখতে চান। দেখো যেন নিন্দে না হয়। ইন্দুকে বলে দিও তাঁর আতিথ্যে যেন খুঁত না থাকে। তার ঘরে সুন্দর দেখে ফুলদানি রেখো, তাতে কুন্দফুল থাকবে আর আকন্দ থাকবে। রঙ্গ বেহারাকে বলো তার শোবার ঘরে তাঁর তোরঙ্গ যেন রাখে, ঘর বন্ধ যেন না থাকে। সন্ধ্যা হলে ঘরে ধুনোর গন্ধ দিও। দীনবন্ধুকে রেখো পাশের ঘরেই। তাদের সঙ্গে সিন্ধুবাবু আসবেন, তাকে অন্য ঘরে রাখতে হবে। বিন্দুকে বলে মালাচন্দন তৈরি রাখা চাই। বন্দে মাতরম গান নন্দী জানে তো? সেই অন্ধ গায়ককেও ডেকে এনো, সে তো মন্দ গায় না। আজকের গল্প এতটাই। সত্যি এই গল্পগুলো কোনোদিনই হয়তো পুরনো হবে না। সেই যে গ্রীষ্মের সন্ধ্যায় সকল ভাই বোনেরা হ্যারিকেনের আলো জ্বেলে পড়তাম, সে যে কী আনন্দের দিন আজ হয়তো বুঝতে পারি। সেই দিনগুলো আজও মনের মণিকোঠায় সযত্নে পালিত হয়। আজও পিছন ফিরে তাকালেই সেই দিনগুলি জ্বলজ্বল করে ওঠে। আর হয়তো কোনোদিনই ফিরে আসবে না সেই মধুর দিনগুলি। যাক, গল্পটি কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ফিরে আসব অন্য গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।